হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা সবাই ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুত নিতেছি। সবাই গাড়ি অবস্থা প্যাকিং করার নিয়ে ব্যস্ত। তো আমার আম্মু, আব্বু, ছোট বোন সবাই আমরা ট্যুরে যাব, তার জন্য লাগেজ টাগেজ প্যাকিং করা শেষ। এখন আমরা ঘর থেকে বের হইতেছি। তো গাড়ির সামনে সবাই একসাথে দাঁড়িয়ে নারায়ণগঞ্জকে বিদায় বলতেছি, টাটা নারায়ণগঞ্জ। তো চলে গেলাম বান্দরবন। সকালটা ছিল খুব সুন্দর, অনেক সুন্দরী সকালটা ছিল। তো এত সকালবেলা কখনো ওঠা হয় নাই। তো ফাইনালি আমরা সকালবেলা পৌঁছাইয়া সবাই আমরা চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি, যেহেতু ওই জায়গায় চাঁদের গাড়ি ছাড়া যাওয়া যায় না। তো ফাইনালি আমরা চাঁদের গাড়িতে উঠে পড়লাম। চাঁদের গাড়িতে ওঠার পর অনেক সুন্দর একটা ফিল, যারা যারা গেছেন আগে তারা বুঝতে পারবেন যে সময়টা কত সুন্দর যায়, কত ভালো যায়। তো আমি আগে অনেকেই গেছি, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়াটা খুব আনন্দের বিষয়, যে একা ঘোরা থেকে ফ্যামিলি নিয়ে ঘোরা অনেকই আনন্দময়। তো সবার সাথে মজা করতে করতে তো কখন যেন পথ ফুরিয়ে যায় বলতে পারি না। তো সবাই আমরা প্রথমে একটা স্পটে যাই। তো সেই স্পটটা মোটামুটি আমাদের থেকে ভালো লাগে। আমরা ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাই নীলাচল, বান্দরবানে খুব একটা সুন্দর স্পট। তো আমার ছেলে তো প্রথমে গিয়ে তার খেলনা দেখে সে খেলনায় বসে দুলতে থাকে। আমার ছেলে, আমার ভাগ্নি, ওরা অনেকেই প্রথমে মজা শুরু করে। তো ওদের দিয়ে আনন্দ দেখে আমাদের থেকে ভালো লাগে। তো আমার ছেলে একটু স্টাইল করে, তো স্টাইলিং করতে করতে ও বিরক্ত হয়ে বলতেছে না আমি আর করবো না। তো ফাইনালি সে ভাইরাল ঝুলনা, সবাই ঝুলনাটার দিকে এগিয়ে গেলাম। তো আমি ফাইনালি ঝুলনায় গিয়ে সবার আগে লাফ দিয়ে বসি, বসে দুলতে থাকি, দোল দোল দোলনি। তো দোলা শেষ, তো আমরা উপরে ভিউ দেখার জন্য উঠি। তো ভিউ দেখার জন্য উপরে উঠে দেখি খুব অসাম ভিউ। তো মডেলিং শুরু করলাম ভিউ দেখে, অনেক সুন্দর এই জায়গাটা। তো একটু ভিউ করার শেষে আমার বউ এসে বলতেছে আমি একটু মডেলিং করব। তো ও আমার সাথে এসে একটু মডেলিং করতেছে। প্রথমে সামনে এগিয়ে মডেলিং শেষ। তো আমরা পুরা ভিউটা আপনাদের ধরে দেখাই। বান্দরবানের মানুষ যারা যারা যায় তারাই বলতে পারবে কত সুন্দর একটা জায়গা।
আসলে বলার মতো না জায়গাটা কত সুন্দর। তো ফাইনালি প্রথম যে আপনারা ঝুলন্ত ব্রিজটা দেখেন, সেই ঝুলন্ত ব্রিজটা হচ্ছে নীলাচল থেকে আসার পথে মেঘালয়। দুইটা ব্রিজ, দুটা ব্রিজই যাই, খুব সুন্দর ব্রিজ দুটাই। তো ভালো লাগে, খুব ভালোই লাগে। তো মজা করি, অনেক মজা করি। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও করার চেষ্টা করলাম, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।